গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব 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 ভালো আছি। আর তোমাদের সাথে নতুন একটা blog স্টার্ট করলাম। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, তাতে আমার অনেক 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 হেল্প হবে। কারণ তোমরা এক একজন এক একটা বন্ধু যখন আমার চ্যানেলে আসো আমার খুব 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 ভালো লাগে। হয়তো তোমাদেরকে আমি সেখানে দেখতে পারি না যে কে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে বা কে আমার ভিডিও দেখছে, কিন্তু তার জন্য তোমাদেরকে করতে হবে কমেন্ট। আর তোমরা কারা কারা চাও যে তোমাদের নাম আমি আমার ভিডিওতে বলি, তারা কিন্তু নিজেদের নাম উদ্দেশ্য করে লিখে দেবে যে দিদিভাই তো আমার নামটা তোমরা এখানে নাও। তো যাই হোক, আমার একটা সাবস্ক্রাইবার আছে, তো সেই বুনুটা লিখেছে যে দিদিভাই আমার নাম নিও। তো বুনুটার নাম হচ্ছে টিয়া। আমাকে নামটা নিতে অনেক কদিন আগেই বলেছে, যেহেতু ভিডিওগুলো আগে পরে আগে পরে হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেই কারণে আজকের ভিডিওর শুরুতেই কিন্তু আমি তোমার নামটা নিলাম বুনু। যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এখন বাজে 9:20, মানে গুড ইভিনিংটা বলাটা একদম ভুল, কারণ 8টার পর থেকে এখন নাইট হয়ে গেছে। তো চলো, যখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি তো তখন থেকেই তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো আজকে আমাদের সন্ধেবেলা খাওয়া হয়েছে কফি আর বিস্কুট, এর থেকে বেশি আমরা কিছু খাইনি। আর আমি পুরো ঘর দোরটা পয় পরিষ্কার করলাম, কারণ ওই ঘরে কিছু জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল। আজকে 3 দিন ধরে খালি চোখের ডাক্তার, চশমা এইসবের পেছনে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে উঠেছি, আর একদম পারছি না। তো ফাইনালি আজকে চশমা বানাতে দিয়ে চলে এসেছি। কত কি খরচা হবে না হবে সেগুলো তোমাদেরকে যখন চশমাটা হাতে পাবো A to Z সব কিছু আমি ক্লিয়ার করে বলে দেবো। আর একজন আজকেই কমেন্ট করেছে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকেই দেখলাম আমি 8টার সময় যে একটা কমেন্ট এসেছে, সেখানে একজন লিখেছে যে আমাদের পুরো মাসের যেই খরচাপাতি, মানে কিভাবে সংসারটাকে ম্যানেজ করছি, কিভাবে চালাচ্ছি, সেটা ডিটেলসে একটু বললে হেল্প হয়, তাতে অনেকেরই হয়তো হেল্প হবে। তো অবশ্যই আমি চেষ্টা করব, জাস্ট আমাকে একটা সপ্তাহ টাইম দাও। একটা সপ্তাহ মানে এখন আমি ভিডিওটা তোমাদের সঙ্গে দিয়ে দেওয়ার পরে আমি মানে প্রত্যেক মাসে কত কত করে খরচা হয় বা 2-3 মাস মানে অল্টারনেট করে কিভাবে খরচা হতে পারে আমাদের বা হয়, সেটা আমি তোমাদেরকে অবশ্যই একটা ভিডিওর মধ্যে মানে বলে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের প্রত্যেকেরই রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করব, জাস্ট আমাকে একটু সময় দাও। কারণ এখন বলতে পারো যেমনটা মানে ঘরের থেকে বেশি বাইরের দিকে আমাকে ছোটাছুটি করতে হচ্ছে 2-3 দিন ধরে, সেরকমই আবার বাইরে ছোটাছুটি করার কারণে ঘরেও কিন্তু প্রচুর কাজ জমে যাচ্ছে। তো সেগুলোকে করতে গিয়ে আবার সময়টা আমার চলে যাচ্ছে। তাই জন্য আমি তোমাদের সাথে ভিডিও করার পরও ভিডিও এডিট করা, পোস্ট করা মানে পুরো খিচিবিচি হয়ে যাচ্ছে। তার মধ্যে যেহেতু 2-3 দিন বাইরে যাতায়াত করেছি চোখ দেখানোর কারণে, তো সেই কারণে আবার আমার কিছু ভিডিও আছে যেগুলো আগে পরে করে আমাকে দিতে হচ্ছে, সব কিছু আমি টাইম মতন তোমাদেরকে পোস্ট করতে পারছি না। তো একটা সপ্তাহ যেতে দাও, আমি তোমাদেরকে অল ডিটেলস সব কিছু তোমরা যা যা কমেন্ট করছো সবার কমেন্টের আমি ভিডিও দ্বারা রিপ্লাই দেবো। আর তোমরা কারা কারা চাও অবশ্যই নামটা লিখে দিও তোমাদের আমার কমেন্ট বক্সে। তোমাদের যেই ভিডিওতে ভালো লাগে সেই ভিডিওতেই তোমরা কমেন্ট বক্সে লিখে দিও। আর যদি কোনো কমেন্ট বক্স অফ থাকে তো আমি সরি বলছি, কারণ অনেক সময় হয় যে কোনো রিজন নেই কিন্তু তবুও কমেন্ট বক্স অফ রয়ে যায়। আমি অন করে দিই, তারপরে আবার হয়তো 10-15 মিনিট পর অফ হয়ে যায়। তো তোমরা চিন্তা করো না, যেই কমেন্ট বক্সটা খোলা থাকবে সেখানেই তোমরা গিয়ে কমেন্ট করে দিও। যদি তোমাদের সেরকম হয় ভিডিও দেখতে সমস্যা, হয়তো ভিডিও দেখতে পারবে না একটার বেশি, তো তোমরা আমার কমিউনিটি পোস্টে চলে যেও, সেখানে গিয়ে কমেন্ট করে দিও, তাহলেই হবে। তো আজকে সন্ধ্যেবেলা যে টিফিনটা বানাবো, মানে রাতের ডিনারও বলতে পারো, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে আর গ্যাসের কাছে রান্না করতে মানে একটু সময় বেশি লাগলেও আমার কোনো অসুবিধা হয় না এখন। আমি তো সন্ধ্যের পর থেকেই এই ঘরে থাকি, কারণ এই ঘরের ওয়েদারটা খুব ভালো, হালকা ঠান্ডা হালকা গরম। তো আজকে সন্ধ্যেবেলা যেটা আমি এখন করব রেসিপিটা, তো সেটা আমি তোমাদেরকে এর আগেও আমার পুরোনো ভিডিওতে 2-3 বার শেয়ার করেছি, তা সত্ত্বেও এই ভিডিওতে আমি পুরোটাই শেয়ার করছি যাতে তোমরা এই ডিশটা বানাতে পারো। এটা তোমরা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো, সকালবেলার ব্রেকফাস্টে খেতে পারো, বা রাত্রেবেলা টিফিনও করতে পারো সন্ধ্যের দিকে, আর রাতে ডিনারও করতে পারো। চার টাইমই তোমরা যখন খুশি তখন এটা বানিয়ে খেতে পারো। আর বিশেষ করে যেসব বাচ্চা কাচ্চারা সবজিটা একদম অপছন্দ করে, যেরকম পুচকুসোনা শুভ সবজিটা অপছন্দ করে, তাদের জন্য সবথেকে বেস্ট এটা হচ্ছে একটা টিফিন বা পেট ভরে খাওয়ার জিনিস বলতে পারো, যেটাতে ওরা কখনোই না করবে না আর সম্পূর্ণটাই খেয়ে নেবে। তো আজকে আমি একটুখানি নতুন রকম মানে নতুনভাবে নিজের মানে ইউনিক একটা স্টাইলে আমি ওটা বানাবো, কারণ আমি 2-3 বার বানিয়ে দেখেছি ওরা কিভাবে খেতে ভালোবাসে সেটা আমার মাথায় এখন পুরোপুরি মানে চলে এসেছে। তো আমি সেইভাবেই আজকে বানাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তবে কিছু কিছু জিনিস আমি রেডি করে রেখেছি, শুরুর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, বাট আমি বলে দেবো, কারণ আমি আরও 1 ঘন্টা আগের থেকে প্রিপারেশান নিয়ে জিনিসটা বানাচ্ছি। অতটা যদি তোমাদেরকে ভিডিওটা বড় করে দিই তাহলে তোমাদের কারোরই দেখতে ভালো লাগবে না। তো ওই জন্য চলো এবার স্টার্ট করা যাক, আর বাকি আস্তে আস্তে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দেবো, ঠিক আছে? কোনো কিছু যদি ভুলে যাই তাহলে আমি স্ক্রিনে লিখে দেবো, কারণ এডিট করার সময় অনেক কিছু মনে পড়ে যে যা এটা বললাম না বা যা ওটা বললাম না, তো ভারী মুশকিল, তাহলে বুঝবে কি করে সবাই। তো সেটা যদি হয়ে থাকে এই ভিডিওটাতে তাহলে আমি কিন্তু লিখে দেবো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো এবার ফটাফট যাই, কারণ 5 মিনিটের উপরে তোমাদের সাথে আমি কথাই বলে নিয়েছি। সবার আগে এটা হচ্ছে স্লাইস করা ব্রেড, যেটা আমাদের খুব খাওয়া হয় ঘরে, তবে শীতের সময় বেশি খাওয়া হয়, গরমের সময় একটু কম খাওয়া হয়। এইটা দিয়েই আমি বানাবো আজকে স্যান্ডউইচ। তো এর জন্য দরকার আমাদের সবার আগে চিজ আর বাটার। এখানে আমি ছোট ছোট 3টে চিজ নিয়ে নিয়েছি কিউব করা, আর এখানে আছে বাটার, যেটাকে 1 ঘন্টা আগে আমি বের করে রেখেছি, কারণ এইসব জিনিস ফ্রিজে থাকলে মেল্ট হতে অনেকটা টাইম লাগে। এখন বেশ অনেকটা নরম হয়ে গেছে, এ দেখো। তো এখন এটাকে আমাকে রেডি করতে সুবিধা হবে। আর এইখানে হচ্ছে চিজ, চিজগুলো দেখো বরফ ছেড়ে দিয়েছে, নরম হয়ে গেছে। তো এই জন্য আমি 1 ঘন্টা আগের থেকে প্রিপারেশন নিয়ে রেখেছি। তারপরে আছে ধনে পাতা। তো এই ধনে পাতাটার চাটনি হবে। মিক্সারের মধ্যে আমি ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, নুন একসাথে পেস্ট করে নেবো। প্রথমে দুবার মেশিনটাকে চালিয়ে নেব, তারপর আমি এর মধ্যে প্রয়োজন মতন জল দেবো। তবে খুব পাতলা করবো না, একটু গাঢ় হবে। তো এটাকেও আমি রেডি করিনি, তোমাদেরকে দেখিয়েই ভাবলাম তারপর রেডি করব। এইখানে আছে সবজি, আলুটা সিদ্ধ করে নিয়েছি, বিটটা সেদ্ধ করেছি, গাজরটা সেদ্ধ করে নিয়েছি। বাকি সব জিনিসগুলো এখানে আমি কাঁচা ব্যবহার করছি। টমেটোটা কাঁচা, পেঁয়াজটা কাঁচা, এখানে ক্যাপসিকাম আছে কাঁচা, আর শসাটাও কাঁচা। এই দুটোকে আমি সবার প্রথমে সিদ্ধ করেছি, কারণ এর সাথে যদি বিটরুটটাকে আমি সিদ্ধ করতাম তাহলে এর রঙটা এর মধ্যে লেগে যেত, দেখতে ভালো লাগতো না। তো ওই জন্য আমি এভাবে করেছি। তোমরা চাইলে এখানে আরও অনেক কিছু দিতে পারো, যেরকম ফুলকপি সেদ্ধ দিতে পারো ছোট ছোট করে কেটে। তারপরে তোমরা এখানে কর্ন দিতে পারো, মানে আমরা যেটা ভুট্টা বলি, ভুট্টার ছোট ছোট কর্নগুলো সিদ্ধ করে সেগুলো দিতে পারো। মানে তোমরা যে যার মতন করে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারো। আমার এটা হচ্ছে স্যান্ডউইচ মেকার, অনেক পুরনো, যেহেতু এটা লোহার, তো গ্যাসে জ্বালানোর জন্য কিন্তু এটা একটু জং ধরার মতন হয়ে গেছে, বাট ভেতরটা ঠিক আছে। তো এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলো এটাকে রেডি করি, তারপরে দেখাচ্ছি।
সবার আগে আমি স্যান্ডউইচ মেকারটাকে একটুখানি গরম করে নিচ্ছি, কারণ আমি জল দিয়ে ধুয়েছি আর ওর ভিতরে বাটার দিতে হবে যেহেতু, তো হালকা একটুখানি গরম করে নিলে সুবিধা হয়। তারপরে আমি ব্রেডের প্যাকেট থেকে সব ব্রেডগুলোকে বার করে নেবো। তবে প্রত্যেকটা ব্রেডই কিন্তু আমি স্যান্ডউইচ করার জন্য ব্যবহার করব, কারণ আমাদের যেহেতু এটা রাতের ডিনার, বুঝতেই পারছো, এরপরে আমরা আর কিছু খাবো না, তো ওই জন্য পুরো এক প্যাকেট ব্রেড দিয়েই স্যান্ডউইচ বানাবো। তবে এর মধ্যে খুব বেশি ব্রেড থাকে না, এক একটা মানুষ খেলে পরে তার জন্য এটা বেশি হবে, দু তিনটে মানুষ খেলে কোনো ব্যাপার না। তো আমি ধনেপাতার যে চাটনিটা করেছি তার মধ্যে জল মিক্স করিনি, কারণ আমার ধনেপাতা যেগুলো ছিল সেগুলো কিন্তু একদম টাটকা ছিল, সেই কারণে আমাকে আর জল মিক্স করতে হয়নি, আর খুব সুন্দর করে গাঢ়ভাবে পেস্টটা হয়ে গেছে। তো আমি এখানে ব্রেডের উপরে প্রথমে বাটার লাগিয়ে নিচ্ছি, তোমরা চামচ করেও লাগাতে পারো। আমার কাছে যেহেতু বাটার লাগাবার জন্য চামচ আছে, তো আমি প্লাস্টিকের চামচ এখানে ব্যবহার করলাম। তারপরে আমি এখানে এক চামচ করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো দুটো করে ব্রেড রেডি করবে, তাহলে তোমাদের খুব সুবিধা হবে, মানে দুটো ব্রেডকে হাফ হাফ করে রেডি করলে খুব সুবিধা হবে। তো বাচ্চারা যেহেতু যে কোনো সবজি খেতে চায় না, তো ওই ক্ষেত্রে তোমরা এরকমভাবে কিন্তু বাচ্চাদেরকে সবজিগুলো খাওয়াতে পারো। তো আমি এখানে জিনিসগুলো সেদ্ধ এই কারণে করেছি, কারণ আলুটা সেদ্ধ দিতেই হবে। গাজর আর বিটটা যদি চাইতাম তাহলে সেদ্ধ না করেও দিতে পারতাম, কিন্তু স্যান্ডউইচ বানাতে খুব সময় কম লাগে, আর সেক্ষেত্রে বিটরুট আর গাজরটা একদমই কিন্তু সেদ্ধ হতে চায় না, সেই জন্য আমি একটুখানি বুদ্ধি করে ওগুলোকে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি একটা চিজের কিউব নিয়ে নিয়েছি, তোমরা চাইলে পরে একদম চৌকোনা ব্রেডের মতন যে চিজগুলো পাওয়া যায় সেগুলো যদি ব্যবহার করো তাহলে গোটা একটা ওর উপরে দিয়ে দিতে পারো। তো আমি এখানে চিজগুলোকে ভালো করে ছোট ঘষুনি দিয়ে ঘষে দিয়েছি, আর তার উপরে ধনেপাতা বাটার লাগানো ব্রেডটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। ফার্স্টে আমি যেহেতু ব্রেডটা বানানোটাই তোমাদেরকে দেখাচ্ছি, সবকটা ব্রেড বানানো দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে এই একটারই তোমরা দেখো, সেমভাবেই তোমরা বানিয়ে নিতে পারবে। তবে তোমাদের কারো কাছে যদি স্যান্ডউইচ মেকার না থাকে তাহলে কিন্তু তোমরা এটা কড়াইয়ের বা তাওয়ার মধ্যেও করতে পারো, সেটাও কিন্তু খুব ভালোভাবে হয়। তবে স্যান্ডউইচ মেকারের মধ্যে বানালে পরে জিনিসটা দেখতে একটু ভালো লাগে আর সবজিগুলো একদম টাইট থাকে, ওই কারণেই স্যান্ডউইচ মেকারটা ব্যবহার করা। তো স্যান্ডউইচ মেকারটাকে গরম করে আমি রেখে দিয়েছিলাম, তারপরে এই যে বাটারগুলো লাগিয়ে দিচ্ছি চারোদিক দিয়ে, যাতে ব্রেডগুলো এর মধ্যে লেগে না যায়, ওই কারণেই বাটারটা আগের থেকে লাগানো। তো এরপর আমি ব্রেডটাকে ভালো করে স্যান্ডউইচ মেকারের মধ্যে বসিয়ে দিচ্ছি আর এটাকে ঢাকা দিয়ে দেবো। তবে অনেক ক্ষেত্রে হয় যে ব্রেডগুলো বেরিয়ে চলে আসে প্রথম প্রথম যখন তোমরা স্যান্ডউইচ মেকারের মধ্যে দেবে, তো আমারটাও ঠিক প্রথমবার বেরিয়ে এসেছে, কিন্তু আমি এটাকে ভালো করে চামচ দিয়ে ভেতরে ঠেলে দিচ্ছি, কারণ যদি সামনের দিকে বেরিয়ে থাকে তাহলে কিন্তু এগুলো আগুনের তাপে পুড়ে যাবে। তো চলো বাকিগুলো রেডি করি, এক এক করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে এটা রেডি করার সময় যখন আমি খুলছিলাম তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে খুব সুন্দর লাগছে না, একদম হাফ হাফ করে হয়ে গেছে ট্রায়াঙ্গেল আকারে। তো কেমন লাগলো তোমাদের স্যান্ডউইচ বানানোর রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু কেউ বলো না। আর একটা সাইড একটু কড়া ভেজেছি আর একটা সাইড হালকা ব্রাউন করেছি, তাতে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, মানে মচমচে হবে তো ওই কারণে। আর ব্রেডগুলো কিন্তু মানে স্যান্ডউইচগুলো কিন্তু প্রচণ্ড গরম, তোমরা দেখে বুঝতেই পারছো ধোঁয়া উঠছে। তো সব কটাকে ফটাফট আমি রেডি করে নিয়েছি। রাতে ডিনার যেহেতু তিনজনে মিলে একসাথে বসে খাবো, কারণ আমরা তিনজন যখন ঘরে থাকি তখন তিনজন একসাথেই খাওয়াটা পছন্দ করি, কেউ আগে পরে খেতে চাই না, ওই জন্য তিনজনে মিলে একসাথে খেতে বসবো। তো ফাইনালি এখানে না আমাদের প্রত্যেকের দুটো করে স্যান্ডউইচ হয়েছে, মানে তোমরা ভাবতে পারছো এর মধ্যে যে স্যান্ডউইচটা বানিয়েছি তো ব্রেডটা কিন্তু খুব একটা বেশি থাকে না। স্লাইস ব্রেডের প্যাকেটে মানে যতটা পরিমাণে ব্রেড থাকে দুটো মানুষ খেলে ঠিক আছে, তিনটে মানুষ খেলেও এটা কম পড়বে। তো আমরা যেহেতু সবজি টবজি দিয়ে খেয়েছি, আমাদের রাত্রিবেলা হয়ে গেছে ডিনার, খুব ভালোভাবে খেয়েছি, পেটও ভরে গেছিলো আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি পরের দিন সকালে, মানে আজকে হচ্ছে বুধবার। পুচকুসোনা শোভাকে আজকে চা বিস্কুট খাইয়েই আমাকে স্কুলে পাঠাতে হচ্ছে, তার কারণ দুদিন বাড়িতে ঠিকঠাক না থাকার কারণে মায়ের কাছে দিয়ে গেছিলো দুধের বোতল, দুধগুলো গেছে ফেটে, আর ডিম তো আনাই হয়নি, বাদাম ছোলা কিছুই আনা হয়নি দোকান থেকে, আমাকে আবার দোকান যেতে হবে আজকে। তো ওই কারণে ওদেরকে আজকে সকালবেলা চা বিস্কুট দিয়ে দিয়েছি। আর ওদেরকে টিফিনে আজকে বানিয়ে দিয়েছি সাবুর পকোড়ি। অনেকদিন পর সাবুর পকোড়ি দিয়েছি, জানি ওরা খুব ভালো খাবে, তো ওদেরকে সকালবেলার দিকে সাবুর পকোড়িটা বানিয়ে দিলাম। আর শুভ এখানে কালকে দুপুর থেকে নিয়ে রাত্রির প্রায় 12:30 মতন বসে বসে হিউম্যান হার্টটা বানিয়েছে। তো এর আগের দিন যে হিউম্যান হার্টটা বানিয়েছিল ওটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু ওর ভিতরে অনেক কিছু এমন জিনিস আছে যেগুলো উদ্দেশ্য করে দেখানো যাচ্ছিল না বা প্রজেক্টে সেটা পারফেক্ট নয়, তো ওই কারণে আবার সেকেন্ড টাইম হিউম্যান হার্ট এঁকেছে, তো মানে কেটে বানিয়েছে, এটা থার্মোকল দিয়ে বানানো। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
দুজনে মিলে একসাথে চলে আসবো, ওই জন্য আমি আর যাবো না।
টাটা। আর দাদার সাথে সাথে যাবা রোড পার করার সময়। এখন বুনুর হাতটা ছেড়ে যা, ওইখানে মেন রোডে গিয়ে একটু হাতটা ধরে নিবি। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, যেমনটা তোমাদেরকে আমি বললাম। তো পুচকুসোনা শুভ এখনই স্কুলে গেল, আর ঘরে ঢোকার পরেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো ওদেরকে আজকে বলেছি তো সাবুর পকোড়া করে দিয়েছি, তো আমার জন্য কয়েকটা আছে, কিন্তু তেলে ভাজা যেহেতু এখন খাবো না, চা বিস্কুট খেয়েছি আমরা তিনজন মিলে। তো দুধটা যেটা ফেটে গেছে সেটাকে ছানা করব, মানে পনির করে দেবো, ছানা নয়, কারণ একটু কেমন গন্ধ করছে, ওরা খেতে পারবে না ছানা দিলে, ওই জন্য ওটাকে পনির করে পনিরের তরকারি হয়ে যাবে একদিন। আর যে কটা জামা কাপড় আছে ওগুলোকে ধোবো, আর অলরেডি ম্যাশিংয়ের মধ্যে জামা কাপড় ধোয়া আছে সেগুলোকে বাইরে মেলবো। কিন্তু বাইরে দেখো সেরকম একটা রোদ্দুর নেই, মানে হালকা ওয়েদার, রোদ এখনও ওঠেনি, 8:30 মতন বাজে তারপরেও। আর অল্প কটা ভাত আছে, ওই ভাতগুলোকে গরম করে যদি ভালো লাগে তাহলে খেয়ে নেব, কারণ খাবার জন্য আবার কিছু বানাতে হবে, আর নয়তো ভাত ফ্রাই করে নেবো। কিন্তু তার জন্য দোকানে যেতে হবে। 2-3 দিন কন্টিনিউ বাড়িতে না থাকার জন্য সবজি টবজি কিছুই আনা হচ্ছে না। মুদিখানা দোকানেরও কিছু জিনিস আছে যেগুলো আনতে হবে আমাকে, তো গিয়ে এখন ফর্দটা বানিয়ে নেব, কারণ দোকানে যাওয়ার পরে ভুলে যাই যে কী কী নেব, ওই জন্য আগের থেকে ফর্দটা করে নিয়ে গেলে ভালো হয়। ওই ঘরটা পরিষ্কার করতে হবে। শুভ কালকে প্রজেক্ট বানিয়েছে যেহেতু, পুরো ঘরের মধ্যে থার্মোকল। রাত্রির তখন 12টা 15 বাজে শুভর প্রজেক্ট কমপ্লিট হয়েছে। তো ওই মুহূর্তে আর ঝাড় দিইনি, কারণ রাতের দিকে ঘরের নোংরা বাইরে ফেলতে নেই, তাই ভাবলাম ঘরে জড়ো করে রাখলে সে আবার তো ছড়াবেই, তাই জন্য এখন সকালবেলা পরিষ্কার করব। তো এখন খুব কাজের চাপ আছে আমার, যেমনটা বলতে পারো যে সকাল থেকে এখন এক মিনিটও মানে বসার সময় নেই, তো ওই জন্য আমি ঝটাপট কাজকর্মগুলো শুরু করি। আর তোমাদেরকে যতটা পারবো ভিডিও শেয়ার করবো, কারণ সব কিছু শেয়ার করা মনে হয় সম্ভব হবে না, কারণ বারবার ক্যামেরা অন করে প্রত্যেকটা কাজ করতে গেলে খুবই অসুবিধা হয়। তবুও যতটা পারবো চেষ্টা করব। আর তোমরা সুজিকে দেখতে চেয়েছো, তো সুজিকে এখন চিঙ্কির ঘরে ওখানে বেঁধে রাখা আছে, আর তোমাদেরকে আমি অবশ্যই ভিডিওতে দেখিয়ে দেবো। তবে নেগেটিভ কমেন্ট আসুক বা পজিটিভ কমেন্ট আসুক তাতে আমার কোনো আসে যায় না, আমার যখন সময় হবে তখনই আমি সুজিকে দেখাবো। তাছাড়া ভিডিওতে যে ওকে দেখিয়েই আমাকে ভিডিও করতে হবে এমনটা নয়, যেদিন যেমন হবে আমি তোমাদের সাথে সেরকমটা শেয়ার করব। তো এই বিষয়ে আমি আর বেশি কিছু কথা বলছি না, ও আমাদের বাড়িতেই আছে, কিন্তু আমি যদি এখন বাইরে যাতায়াত করি বা ও তাড়াহুড়োতে যদি তোমাদের সামনে ডাইরেক্ট সঙ্গে সঙ্গে vlog করি তখন তো দেখানো সম্ভব হয় না। কখনো কখনো হয়তো ভিডিওতে আসতে পারে, যেমন পুচকুসোনা শুভ ওরাও কখনো কখনোই আসে। তো ওই কারণে যখন আমার সময় হবে বা আমি যখন মনে করবো যে হ্যাঁ এই জায়গাটায় সুজিকে দেখা যাচ্ছে, ভিডিওটা এই জায়গাটা আমি দেবো তো দেবো। তাছাড়া ওকে আলাদা করে পার্সোনালি কখনো আমি ভিডিও করব না, কারণ এই নিয়ে খুব সমস্যা হয়েছে। যা কিছুই করি না কেন যারা খুঁত ধরার তারা ছোট ছোট জিনিসেই খুঁত ধরবে, আর যারা খুঁত না ধরার তারা বড় কিছু ঘটে গেলেও চট করে খুব খুব একটা খুঁত ধরে না, যেটা আমি শুরুর থেকে দেখেছি। তো সেই কারণে আমি ওকে প্রত্যেক দিনের ভিডিওতে দেখানোটা দরকার মনে করি না।
তো যাই হোক, ভিডিওটা আমি কথা বলে বেশি বড় করব না, তো চলো কাজকর্ম করি, তারপর আবার আসছি।
অনেকটা সকালে ওঠার পরেও তবুও বাচ্চাদেরকে যখন স্কুল পাঠাবার হয় তখন মাথার মধ্যে শুধু একটা জিনিসই চলে যে কতক্ষণে ওদেরকে রেডি করে পাঠাবো। তো ওই জন্য অনেক কাজ থাকে যেগুলো বাকি পড়ে থাকে, আর আস্তে আস্তে তো এখন ঠান্ডা পড়ে যাচ্ছে। তো সময় মতন যদি আমরা আমাদের অভ্যেসগুলো চেঞ্জ করে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে করে নেওয়া যাবে। তো কালকের থেকে ভাবছি একটা ডেলি রুটিন বানিয়ে নেব, তাহলে আমার খুব সুবিধা হবে। তো জানলাটা খোলার সময় দেখলাম গাছের গোড়াগুলোতে জলটা অনেকটা কমই আছে, তাই অল্প করে আজকে জল দিয়ে দিলাম। তবে প্রত্যেক দিন জল দেওয়ার প্রয়োজন পড়ে না, সপ্তাহে 2 থেকে একদিন জল দিলেই হয়ে যায়। যেহেতু আমি এগুলোর মধ্যে কোকোপিট দিয়ে রেখেছি, গাছের গোড়ায় কোকোপিট দিলে সেখানে কিন্তু আর প্রত্যেক দিন জল দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এই যে তোমাদেরকে বললাম যে শুভ থার্মোকল দিয়ে কালকে হিউম্যান হার্ট বানিয়েছে, তো তার জন্য যত থার্মোকলের টুকরো আছে সব আলমারি, বেড, শোকেস এগুলোর নিচে চলে গেছে। তো সেগুলোকে একটু পয় পরিষ্কার করতে না অনেকটাই বেলা হয়ে গেল। প্রায় আমার এই ঘরটা ঝাড় দিতেই নাই নাই করে 15 থেকে 20টা মিনিট লেগে গেছে। আর হ্যাঁ, দোকানের ফর্দটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এখন ভালো করে এই জায়গাটাকে পরিষ্কার করে দিয়ে কিছু খেয়ে নেব, কারণ সকাল থেকে প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে শুধু ওদের সাথে আমি চা বিস্কুট খেয়েছি, আর ওরাও সকাল থেকে চা বিস্কুট খেয়ে গেছে। ওটাই ভাবছি যত তাড়াতাড়ি ওদের টিফিন হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো, কারণ ছেলে মেয়েগুলো না অন্য দিন ডিম, তারপরে কর্নফ্লেক্স এই জিনিসগুলো খেয়ে যায়, আর আজকে একদম কিছু না খাইয়ে শুধু চা বিস্কুট খাইয়েই পাঠালাম। তো একটুও ভালো লাগছিল না, নিজে যখন খাচ্ছিলাম তখন ভাবছিলাম ওদের তো খাবার খেতে খেতে সেই 12টা মতন বেজে যাবে, আর আমি এখন বসে বসে খাবার খাচ্ছি, তাহলে ওদের কতটা খিদে পেয়েছে। তো ওইটাই ভাবছিলাম। আর তার সঙ্গে এটাও ভাবছিলাম যে লাইফটা কত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, কীরকম ছিলাম আর এখন কীরকম হয়ে গেছি। মানে জীবনটাকে অনুভব করেছিলাম একরকম, আর জীবনটা আমার চলছে অন্যরকম। মানে আমরা যেটা ভাবি সবসময় সেটা তো আমাদের সাথে হয় না। তাই মাঝে মাঝে যখন একা একা থাকি, একা একা বসে সেইগুলোই ভাবি যে জীবনে কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজেরা ডিসিশন নেওয়াতে হয়তো পরবর্তীতে ভালো হলেও আমরা তবুও কিন্তু সুখটা সেই সময় দেখতে পারি না, পরের সুখটার কথাই ভাবি যে পরে হয়তো আমরা ভালো থাকবো।
তো এখন বাজে 11:35, দোকান থেকে আসলাম। প্রচণ্ড গরম, মানে মারাত্মক গরম যেটাকে বলে, মানে মনে হচ্ছে না যে শীত পড়া শুরু হয়েছে, কারণ সন্ধ্যের পরে আর খুব সকালের দিকে একটু ঠান্ডাটা লাগে, মনে হয় যে না ঠান্ডা পড়ে গেছে, কিন্তু তারপর থেকে সকাল 8টা 9টার পর থেকে এত গরম বিকেল 4টে 4:30 পর্যন্ত, যে তোমরা সবাই জানো, সবার যারা যেখানে যেখানে থাকো সবার ওখানেই ওয়েদারটা সেম। তো আধ ঘন্টা মতন লেগে গেল মুদিখানা দোকান থেকে মালপত্র আনতে, তবু ফাঁকা ছিল। আমার যে জিনিসগুলো প্রয়োজন আমি আপাতত সেগুলো নিয়ে আসলাম, কারণ কিছু জিনিস আছে বিকালে আসবে। এই লাইলনের ব্যাগ হাতে করে ওঠাতে খুব কষ্ট হয়, আর যেহেতু আমি 30টা ডিম এনেছি তো ওই জন্য দুটো হাতে তো এই দুটোতেই হয়ে গেছে। আর যা মাল আসবে সেগুলো শুভকে নিয়ে যদি আজকে যেতে পারি যাবো, নাহলে আমি আর পুচকুসোনা চলে যাবো, কারণ পুচকুসোনার ছুটি পড়ে গেছে। এখন থেকে সানডে পর্যন্ত ছুটি, যেহেতু আমাদের এখানে রাস, তো ওই জন্য অ্যাডভান্সেই ম্যাডাম ছুটি দিয়েছে। ম্যাডাম হয়তো বাবার বাড়িতে গিয়ে 2-4 দিন থাকবেন, ওই জন্য। আর পুচকুসোনা শুভ আজকে 1:30টার মধ্যে বাড়ি চলে আসবে, কারণ ওদের 12:45-এর মধ্যে ছুটি। পুচকুসোনার টাইমেই শুভকেও ছুটি দিয়ে দিচ্ছে, দুই ভাই বোন একসাথে বাড়ি চলে আসবে, তাই আমি আর আনতে যাব না। তো এখন তোমাদেরকে জিনিসপত্রগুলো দেখিয়ে দিই, তারপরে 12টা জল চলে আসবে, আমি স্নান করব। কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে, খালি এই ঘরটা ওই ঘরটা মোছা বাকি আছে। জল আসলেই সেটা মুছতে পারবো ফ্রেশ জল দিয়ে। তো তার আগে চলো ঝটাপট জিনিসগুলো দেখিয়ে দিই, নাহলে এরপরে কাজকর্মে লেগে গেলে আর তোমাদেরকে কিছু দেখানো হবে না। তো সবার আগে বলি, স্প্রাইটটা নিয়ে এসেছি শুধু আমাদের জন্য নয়, মানে স্প্রাইটটা আনার আমার কোনো ইচ্ছা ছিল না, আমাদের নিজেদের জন্য আমি এরকম বড় বোতল চট করে আনি না, ছোট ছোট বোতল নিয়ে আসি। তো মা ফোন করেছিল, মা বলল যে মাসির ছেলে আর মাসির মেয়ে মানে দাদা দিদি দুজনে আসবে। এবার মাসি না উচ্চারণটা করলে বা তোমাদেরকে না বললে তোমরা দাদা দিদি বললে তো বুঝবে না, তো ওই জন্য মাসিটা উল্লেখ করে আমি বললাম। আর একটা স্প্রাইটের বোতল এনেছি, কারণ এটা সাধারণত সবাই খায়, কালো কোল্ড ড্রিঙ্কসটা সবাই খুব একটা পছন্দ করে না, আমরা যেটা খাই তো সেটাই আনলাম স্প্রাইট, যাতে ওদেরকেও দিতে পারি আমরাও খেতে পারি, তাই জন্য 2 লিটারের বোতল। আমি ভেবেছিলাম আর একটু ছোটো আনবো, ওদেরকে দেবো, আর পুচকুসোনা শুভ সামান্য একটু খাবে হয়ে যাবে, কিন্তু 2 লিটারের বোতল এখন পুচকুসোনা শুভ খেতেই থাকবে। আর পুচকুসোনা শুভ অনেক কদিন ধরে বলছে ওরা একটা চ্যানেল ক্রিয়েট করবে ভাই বোন, তো তার মাঝখানে আমাকেও নেবে। এখন কিরকম ভাবে কি চ্যানেল ক্রিয়েট করবে না করবে জানি না, তবে সেটা ব্লগিংও হবে না, ট্রাভেলও হবে না, ওটা একটা অন্য ধরনের হবে, হয়তো ওদের ইচ্ছা মতন ওরা বাচ্চারা কিছু একটা করবে। তো আমি এখানে 5টা চিপস নিয়ে আসলাম, বিকালে আর কিছু চিপস নিয়ে আসবো। প্রথমের চ্যালেঞ্জটা মানে চ্যালেঞ্জ ভিডিও বা যাই বলো না কেন, চ্যালেঞ্জই বললাম, তো ওরা সেটা নিজেদের ইচ্ছা মতন করবে। আর প্রথমে ওদের কাছে চিপসের অনেক কটা ভ্যারাইটিস লাগবে, চিপস দিয়েই শুনছি যে ভিডিওটা করবে, তো ওই জন্য আপাতত 5টা চিপস এনে দিলাম। এগুলোকে ছাড়া আদার্স আরো চিপস বিকালবেলা আনবো। এখানে আছে আটা, ঠান্ডা পড়ুক চাই না পড়ুক আমরা এখন মানে আটা ময়দাটাই খাচ্ছি রাতে, কোনো প্রশ্নই উঠছে না ভাত খাবার। যদি সেরকম হয় তবেই আমরা ভাত খাই, নয়তো খাই না। তাই 2 প্যাকেট আটা নিয়ে নিয়েছি। এইখানে আছে 2 প্যাকেট ময়দা। ওই যে তোমাদেরকে বললাম যে আমাদের ভাতটা এখন রাতের দিকে খাওয়া হয় না, আবার শুভ বাড়িতে থাকলে, পুচকুসোনা বাড়িতে থাকলে এখনো লুচি ময়দা এগুলোই হবে, তো ওই কারণে একটু বেশি করে তুলে রাখলাম, 2 কেজি 2 কেজি করে। এইখানে আছে দুটো টোস্ট বিস্কুট, একটা হচ্ছে বাঙালি আর একটা হচ্ছে এখানেও সুজি রাস্ক। এগুলো বেশ মচমচে হয় টোস্টগুলো, আর এই যে বাঙালিয়ানার যে টোস্টগুলো হয় সেগুলো খুব মচমচে হয়। দুটোর প্রাইস একই, কিন্তু দেখো সাইজে ছোট আর বড়। তো যাই হোক দুরকম আনলাম। এটাতে আমাদের মনে হয় এলাচটা বেশি থাকে আর এটাতে একটু কম, তো দুরকমই খাওয়া হবে, দুটোই এলাচ দেওয়া টোস্ট। তারপরে আছে একটা ছোট ভিম বার না, এটা স্পার্কল। এটা হচ্ছে বেসিনের পাশে রাখার জন্য, ছোট ছোট থালা বাসন যেগুলো ধুয়ে নিই তো সেগুলো ধোয়ার জন্য বাটি একটা বেসিনের কাছে থাকলে সুবিধা, নাহলে বারবার বাইরে থেকে ঘরে, ঘরে থেকে বাইরে করতে হয়, তাই ওর জন্য এটা নিয়ে নিয়েছি। আর শুভকে প্রত্যেক দিন ডাল সিদ্ধ করে খাওয়াচ্ছি, তাতে ওর পেটটা এখন ভালো আছে। সকালবেলার দিকে ওর কোনো সমস্যা হয় না, একবার বাথরুমে গেলেই ওর পেট ক্লিয়ার হয়ে যায়। তাই জন্য শুভ বলছে যে ঠিকই করেছো, আমার জন্য প্রত্যেকদিন ডাল করবে, আমি ঝোল মশলাটা একদমই খাবো না, কারণ আমার ডালটা খাওয়ার পরে পেটটা ঠিক আছে। তো ওই জন্য 250 ডাল নিয়ে আসলাম, পরে আনবো বেশি করে। এখন আপাতত 250 মতন এনেছি, আজকে যেহেতু রান্না করবো এখন সকালবেলা, তো মুসুরির ডালটাও বেশি ভালো খায়, তাই সিদ্ধ করে দেবো। আর তাছাড়া এখানে ব্যাগে আছে 2 কেজি পেঁয়াজ, 2 কেজি আলু, এই জিনিসগুলো নিয়ে আসলাম। আর এখন ডিমটা নিয়ে গিয়ে ট্রের মধ্যে সাজিয়ে দেবো। এখানে 30টা ডিম আছে। আমার তো লাল রঙের ডিমের বক্স আছে, সেই বক্সে রাখবো। তারপরে ফ্রিজের যে 24টা মতন মনে হয় ফ্রিজে আমার ডিমের জায়গা করা আছে ডোরের মধ্যে, তো সেখানে 24টা ডিম ওখানে রেখে দেবো। তাহলে ফ্রিজে থাকলে ডিমগুলো ভালো থাকবে। আর প্রত্যেকদিন তো আমাদের ডিম সেদ্ধটা খাওয়াই হয়, 2-3 দিন ধরে আনাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। আজকে সকালে তোরা চা বিস্কুট খেয়ে গেছে, কাল থেকে আবার সেদ্ধ ডিমটা খেতে পারবে। আর দুপুরেও যত সম্ভব আজকে আমি ডিমই রান্না করবো। তাছাড়া দেখতেই পাচ্ছ সবজি টবজি কিছুই নেই, আর রান্না করার জন্য অপশনও কিছু নেই, তো ওই জন্য ডিমের ঝোল ভাত দু টাইমের জন্য করে নেবো, রাতে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। তো চলো, ভিডিওটা জানি যে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তবুও তোমাদের সঙ্গে এগুলো না শেয়ার করলে মানে কি করে হবে, তোমাদের সঙ্গে ডেলি ব্লগের লাইফস্টাইল তাহলে কি করে শেয়ার করবো আর কি শেয়ার করবো, ওই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর দাদা দিদি আসলে পরে ওদেরকে আমি দেখাবার চেষ্টা করবো। ওদের জন্য আমি স্প্রাইট এই কারণে এনেছি, মা বললো দাদা দিদি আসলে পরেই মায়ের কাছেই খাওয়া দাওয়া করে আসবে, মা মাছের ঝোল ভাত করেছে, তো স্বাভাবিক ওখানে খেয়ে আসার পরে সঙ্গে সঙ্গে এখানে এসে খাবার খেতে পারবে না, তাই আমি স্প্রাইটটা আনলাম। ওরা স্প্রাইটটা খাবে, আসবে, কিছুক্ষণ বসবে, তারপরে চলে যাবে। কারণ দাদার কিছুদিন পর বিয়ে, তো বিয়ের কার্ড দিতে আসছে দাদা নিজে, মানে নিজের বিয়ের কার্ড আমাদেরকে নিজেই দিতে আসছে। তো আসুক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো এখন আর কোনো কাজকর্ম শেয়ার করছি না, ঝটাপট যাই, 11:45 মতন বেজে গেছে। পরে আবার তোমাদের সাথে ওরা আসলে পরে ভিডিওটা শেয়ার করে ওদেরকে দেখাবার চেষ্টা করবো। বাই।
ঠিক আছে,
তো এখন বাজে 3:24। এই যে আমার দাদা আর এই যে আমার দিদি, ওরা এসেছে তখন 3টে বেজেই গেছে, এই 15-20 মিনিটের মতন আমাদের বাড়িতে থাকলো, দিয়ে চলে যাচ্ছে।
চললাম। যেও, হ্যাঁ ঠিক আছে,
ওদের 3:39-এর ট্রেন আছে, আর কাকু যে আমাকে নিয়ে যাওয়া আসা করে, তো কাকুর সাথেই পাঠিয়ে দিলাম। তো চলো, হ্যাঁ আবার পরে দেখা হবে।
আসছি তাহলে, আমরা জুতোটা লাগাচ্ছি, দেখ ইয়েতে পড়ছে। ঠিক আছে, এই।
তো এখন বাজে 3:30, আমরা খেতে বসছি। তো ভাবলাম তোমাদের সাথে ঝটাপট ভিডিওটা শেয়ার করে দিই। জানি না ভিডিওটা কতটা বড় হয়েছে, কিন্তু এখানেই ভিডিওটাকে আমি আজকে এন্ড করে দেবো। তো খাবারের মধ্যে আছে এখানে দুটো ডিমের অমলেট ভাজা করে ওদের দুই ভাই বোনের জন্য রেখেছিলাম, কারণ ডিম দিয়ে আজকে ঝোল করেছি। ওরা মাছ ভাজা, ডিম ভাজা এগুলো খেতে ভালোবাসে, তাই ওদের জন্য দু পিস ভাজা রেখে দিয়েছি।
এইখানটাতে আছে ডাল সেদ্ধ। তো তোমাদেরকে তো আগেই বললাম শুভ ডাল সেদ্ধটা খেলে পেটটা ঠিক থাকছে, ওই জন্য ডাল সেদ্ধ করে দিচ্ছি। সোমবারও দিইনি আমি। তো এখানে ডাল সেদ্ধ আছে, নুন, তারপরে কাঁচা লঙ্কা, সর্ষের তেল সব কিছু দিয়ে ফুটিয়ে তারপরে এটাকে আমি ডালের কাঁটা দিয়ে ঘুটে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত, আজকে কুকারে ভাত করেছি, ভাতটা গরম আছে, এই কিছুক্ষণ আগেই ভাতটা করেছি। শুভ আর পুচকুসোনা যখন স্কুল থেকে এলো সেই টাইমে। তো এই যে গরম গরম ভাত, ডাল, ডিমের অমলেট ভাজা, আর এইখানে হচ্ছে ডিমের ঝোল। অমলেট দিয়ে ঝোলটা যেহেতু আমরা খেতে বেশি ভালোবাসি, তো ওই জন্য অমলেট দিয়ে ঝোল করেছি, আলু দিয়েছি। আর কালকে যখন আমি ওই স্যান্ডউইচ করছিলাম তো একটু গাজর ছিল, তো দু টুকরো গাজর একবারে ভেজে এখানে দিয়ে দিয়েছি। ওরা খাবে কিনা জানি না, আমি গাজরটা খেয়ে নেবো। তো শুভ যাবে এখন পড়তে, এখন বলতে ওই 4:30-র সময় পড়া আছে, 4:15-20-তে বেরোবে। পুচকুসোনার পড়া নিয়ে তোমাদেরকে তো বলেই দিয়েছি, তো ওই জন্য খাবারটা ওকে তাড়াতাড়ি বেড়ে দিই, আমরাও খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেল, খিদেও পেয়েছে। মা তো বলেই দিয়েছিল যে ওদেরকে না খাইয়ে পাঠাবে না, জানতাম যে ওরা খেয়ে আসবে, তবু ওরা স্কুল থেকে আসার পরে স্নান টান করলো, অনেকটা টাইম ছিল, তো ভাবলাম যে থাক দিদি ওরা আসুক, দেখা করি, তারপরে খাওয়া দাওয়াটা করবো, কারণ একটা মানুষ আসলে সেই টাইমে খেতে বসলে নিজেদেরও ভালো লাগে না। তো একটু গল্প টল্প করলাম, ওরা ওই হাফ গ্লাসের মতন করে কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, মানে স্প্রাইট খেয়েছে। এখন ওরা চলে গেল, ওরা এখান থেকে যাবে নবদ্বীপ, ওখানে থাকবে আজকে রাতে, তারপর ওরা চলে যাবে কালকে বহরমপুর। আমার দিদির বিয়ে হয়েছে বহরমপুরে, তো দিদিকে বাড়িতে ছেড়ে দিয়ে দাদা আবার চলে যাবে দুর্গাপুর। তো এরকমই ওদের একটা প্ল্যানিং হয়ে আছে, ওরা সেইভাবেই বেরিয়েছে। তো তারপরে বিয়ের সময় আবার সবাই যাবে, তবে আমরা বিয়েতে যেতে পারছি কিনা এখনও জানি না, কারণ সুজিকে নেওয়ার কারণে আমরা মানে বলতে পারো এখন আমাদের পায়ে বেড়ি এরকম একটা ব্যাপার হয়ে গেছে, কারণ ওকে দেখার কেউ নেই। বাবার বাড়িতে দেবো, বাবা মা দুজনাই যাবে, যেহেতু বাবা মানে বাবার ওটা শ্বশুর বাড়ি আর মায়ের বাবার বাড়ি আর আমাদের মামার বাড়ি, তো সবার বিয়েতে যাওয়াটা খুবই দরকার। বারবার করে বলছে, আগাম মনে হয় 6 মাস আগে আমাকে ফোন করে বলে রেখেছিল, তারপরে আবার বাড়ি এসে কার্ড দিয়ে গেল। কার্ডটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কার্ডটা নিয়ে আসো না। তো এখন যেতে পারবো কিনা এটাই হচ্ছে আমাদের এখন সমস্যা। সবার ইচ্ছা আছে যাওয়ার, পুচকুসোনা শুভ আমাদের তো মানে পুরোপুরি ইচ্ছা আছে দুর্গাপুরে এই ফার্স্ট আমি কোনো বিয়ের অনুষ্ঠানে যাব, কিন্তু দুঃখের বিষয় সেটাও বাধা পড়ে যাচ্ছে। তো এই হচ্ছে দাদার বিয়ের কার্ড। তো তোমার দাদা ভাইয়ের নামে লিখেছে সমীর দে, আর আমাদের বাড়ির ঠিকানা যেখানে দাইহাট। তো দাদার এটা বিয়ের কার্ড, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে একবার দেখিয়ে দেবো, তার আগে খাবারটা খেয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটাকে আর বেশি বড় করতে চাইছি না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাতে আমার অনেকটাই হেল্প হবে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.
অনেকগুলো বছর পর আজকে সামনের থেকে একটা বিয়ের কার্ড তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমাদের রিলেটিভের মধ্যে বিয়ে যারই হয়েছে তাদের বিয়ে কোনোদিনও অ্যাটেন্ড করতে পারিনি, কারণ এখানে ছিলাম না বলে। আর 4 বছর ধরে সেরকম কারোর বিয়ে এখনও হয়নি। তো এটা হচ্ছে মাসির ছেলের বিয়ের কার্ড, যে দাদাকে তোমাদেরকে দেখালাম সেই দাদার বিয়ের কার্ড। তো দাদা নিজে হাতে দিতে এসেছে বিয়ের কার্ডটা বড় দিদিকে নিয়ে। তো দিদি এসেছিলো, দাদা এসেছিলো, তো ওরাই কার্ডটা দিয়ে গেছে। তোমরা ভিডিওটা যারা দেখেছো তারা জানো। আর দাদার নাম কিন্তু চঞ্চল দাস, আমরা ও দাদাকে টাপ্পা বলে ডাকি, ওটা ওর ডাকনাম। আমার মেসোর নাম চন্দন দাস, মেসো আর আমাদের মধ্যে নেই। আমার মাসির নাম ভারতী দাস, রঘুনাথপুরে থাকে, দুর্গাপুরে। তো এখানে কিন্তু আমাদের বৌদিরও বাবা মা সবার কিন্তু নাম দেওয়া আছে। বৌদির বাড়ি হচ্ছে বীরভূম। আর ওদের বিয়েটা হচ্ছে 27শে নভেম্বর আর বৌভাতটা হচ্ছে 29শে নভেম্বর। দাদা যেরকমটা বললো, দাদার বাড়িতেই কিন্তু বিয়েটা পুরোটাই আয়োজন করা হবে, যেহেতু বৌদির বাড়ি অনেকটা দূরে, তো সেই জন্য শুধু দুর্গাপুরেই মানে বিয়ে বৌভাত সবকটাই হবে, তাও মাসির বাড়িতে। তারপরে বিয়ের কার্ডে যা যা লেখা থাকে তো সেইভাবেই লেখা রয়েছে। আর নেমন্তন্নটা করেছে যেহেতু আমার মাসি, এখন বর্তমানে মেসো যেহেতু নেই, তো মাসির নামটা কিন্তু না নিচে লেখা রয়েছে, মানে মাসি আমাদেরকে নেমন্তন্ন কার্ডটা পাঠিয়েছে। তো মাসির নাম তো বললাম তোমাদেরকে, ভারতী দাস। আর এখানে অতিথি আপ্যায়নের জন্য অনেকজন আছে, দাদা, বৌদি, তারপরে দিদি, জামাইবাবু, পিসি, তারপরে আরও একটা পিসি আছে, তো সবার নাম এখানে মেনশন করে দিয়েছে। তো বিয়েটা এমনই একটা মানে মানুষের জীবনের সবথেকে বড় উপহার, যেটা ভগবান প্রত্যেকের জীবনেই লিখে থাকে। তো সেটা যতক্ষণ না হচ্ছে সেটাও একটা চিন্তার বিষয়, আর হওয়ার পরেও কিন্তু অনেক দায়িত্ব বেড়ে যায়।